দেখি দেখি দেখি, সরো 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 না, বাপের বাড়ি থেকে কি আনলে দেখি। ইহ, এ কি শাড়ি গো! ই মেয়ে, এ নিশ্চয়ই কোনো ভিখিরি বাড়ির মেয়েকে বিয়ে করেছে তনু। আমাদের বাড়ি ঝিরাও এর কাপড় পরে না। ছি ছি, ই দেখ দেখ, ইরি বাবা, ই লাল লাল হয়ে যাচ্ছে দেখি পাউডার। মা, মা আমি ঠিক বলছি মা, এ নিশ্চয়ই কোনো বস্তি বাড়ির মেয়ে, নইলে বিয়েতে কেউ এরকম শাড়ি দেয়? ই দেখ দেখ, বাহ, এই শাড়িটা কিন্তু বেশ, তাই না মেজে বৌদি?
হুম, মোটামুটি।
ও দেখো না আমাকে কিরকম মানিয়েছে, ভালো।
খুব সুন্দর মানিয়েছে, খুব সুন্দর।
আমি এই শাড়িটা নিয়ে যাচ্ছি, রন্টুর বৌভাতে পরে যাব। শোনো, রাত্রিবেলায় ভালো করে আমি এসে সুটকেসটা ঘেটে দেখবো, কিছু যেন শরীর রেখো না। মা নজর রেখো।
শাড়িটা রেখে যাও।
রেখে যাবে মানে? আসতে না আসতে আমি বলছি শাড়িটা ছাড়ো।
না, আপনার মেয়ে না বলছিল আমার মামা যেসব শাড়ি দিয়েছে তা নাকি ওদের বাড়ি ঝিও পড়ে না? তামা, আপনি আপনার মেয়ের বিয়েতে এমন একটা শাড়িও দিতে পারেননি যেটা পরে রন্টুর বউ ভাতে যেতে পারে? আপনি তো দেখছি মা আমার মামার চেয়ে বেশি বিকিরি।
কি কি বললে তুমি আমার মাকে?
বুকে খুব বাজলো না? ঠিক আমার বুকেও এমনি করে বেজেছিল যখন তুমি আমার পিতৃতুল্য মামাকে ভিখিরি বলেছিলে।
চুপ কর, চুপ।